বড়াগুলো কত খাস্তা হয়েছে। যদি শাক ভাজা বেশি থেকে যায় এইভাবে করতে পারেন।
শাকের বড়া রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষে শাক ধুয়ে আন্দাজ মতো নুন গুড় দিয়ে চটকে মেখে যে জলটা বেরিয়েছে ওই জল সহ শাকটা সেদ্ধ করে জলটা শুকিয়ে নিয়েছি। এবার ওই শাকের মধ্যে বেসন দিলাম, দিয়েছি চালের গুঁড়ো, এবার দিয়েছি কালো জিরা, এবার দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এই উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এইটুকু নুন আমি দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আন্দাজ মতো হলুদ দিয়েছি, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, এটাও ভালো করে মিশিয়ে নেব। এবার একটু জল দিয়ে মিশ্রণটা ভালো করে মেখে নেব। সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর থেকে খানিকটা করে নিয়ে বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য সাদা তেল গরম করেছি। সাদা তেল গরম করে শাকের মিশ্রণ থেকে কিছুটা করে নিয়ে বড়ার আকারে ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। মূলো শাকের বড়া ওইভাবে করতে পারেন, আর অন্য কোনো শাকের বড়াও করতে পারেন। সব বড়াগুলোই এইভাবে ভেজে নেব। বড়াগুলো এইরকম মুচমুচে ভাজা হয়েছে, ভীষণ সুন্দর খেতে।
বড়াগুলো কত খাস্তা হয়েছে দেখুন। আরও কতগুলো বড়া দিয়েছি, হাতে দিই না, চামচে করে দিচ্ছি। বড়াগুলো কত খাস্তা হয়েছে। যদি শাক ভাজা বেশি থেকে যায় এইভাবে করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। খুব চটপট হয়ে যায়, খুব একটা উপকরণ বেশি লাগে না এতে, ভীষণ মুখরোচক। সর্ষে শাকটা অনেকটা হয়েছে, সেই জন্য আমি এটা করলাম।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে।